Good morning friends, welcome back to our YouTube channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখন মানে সকালবেলা, মানে সকালবেলা মানে একটু অনেকটাই সকালবেলা, তো এখন কেউ ওঠেনি। আর এই যে দেখো সকালে যে বাসি কাজ হয় তো সেগুলো এখন করছি। তো মা আজকে ওঠেনি, মা ওঠে অন্যান্য দিন সকালবেলায়, তো আজকে একটু ঘুমিয়ে আছে। আর ও উঠেছে খানিক আগে আর আমিও উঠলাম। তো এই যে দেখো এখন বাসি কাজগুলো করে নিচ্ছি। তো প্রথমে তো ছড়ো দিলাম, গোবর জল যেটা উঠোনে ছিটাতে হয়। তো তারপরে এই যে দেখো এখন মারুলি দিয়ে নিচ্ছি। আর ঝাঁটটা এখন দেবো না, কারণ ঝাঁটটা দিলে আবার কাপড় কাচতে হবে। তো সে কারণে আগে তরকারি টরকারি করে নেবো, আবার চা করব, তো তারপরে আবার মানে স্নান করার আগে ঝাঁট দেবো। তো বাসি কাজ হয়ে যাওয়ার পরে আবার চা করেছিলাম। তো চাটা খাওয়া দাওয়ার পরে এই যে দেখো এখন আমি মুড়ি খাওয়া তরকারি করে নিচ্ছি। তো আজকে মানে আলু বেগুনের তরকারি হবে। তো মানে তরকারিটা এখন করে নিই, তারপর আবার সবাই মুড়ি খাবে। তো সকাল সকাল তো সবাই মুড়ি খায়, তো সে কারণে দেখো এখন তরকারিটা করে নিচ্ছি।
ফ্রেন্ডস এই দেখো শিল্পী মুড়ি খাওয়ার তরকারি বানানো হয়ে গেছে। এই দেখো আমি এখন মুড়ি খাবো, অনেকক্ষণ ধরে বসে আছি, আজকে খুব সকাল সকাল উঠেছিলাম তো খিদেও পেয়ে গেছে। তো চলো এই দেখো আমি মুড়ি খেয়ে নেই। এ দেখো চলো এবার মুড়ি খেয়ে নেই। দেখো শিল্পী এদিকে বোতলে জল ভরছে, আমাকে জল দেবে, মানে বোতলের জলগুলো সব খালি হয়ে গেছে, তো এখন জল খুবই ঠান্ডা। তো চলো এবার মুড়িটা খেয়ে নিই।
ফ্রেন্ডস এই দেখো আমি বাড়ি থেকে মুড়ি টুড়ি খেয়ে চলে এলাম, মুড়ি খেয়ে নিয়েছি। তো আমি যাচ্ছি দেখো ভাইয়ের সাথে, ভাই আজকে গাড়ি চালাচ্ছে, মানে আমি বসে আছি পিছনে। আজকে যাচ্ছি আমি জজান, প্রথমে যাব জজান, তারপরে কান্দি যাব। জজান যাব কারণ এই যে আমার ব্যাগগুলো দেখছো হাতে, তো এই ব্যাগগুলো চেন কেটে গেছে। তো বাবা মানে কিছুদিন পরে কাজে চলে যাবে, তার জন্য চেনগুলো লাগিয়ে আনতে বললো, তার জন্য চেনগুলো লাগাতে যাবো জজানের টেলারের কাছে। তো এরপরে তারপরে চলে যাবো কান্দি, কান্দিতে যাবো কারণ মানে আমার ভাইয়ের চোখে খুব প্রবলেম, মানে ভাইয়ের চোখে অ্যালার্জি আছে, তো ডাক্তার দেখাতে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো যাচ্ছি এখন, ভাই গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি চুপচাপ। ঠান্ডা লাগছে খুবই ঠান্ডা, মানে হাওয়া দিচ্ছে। তো চলো যাই এবার।
তো এটা দেখো দেখো ভাই তো চালাচ্ছে গাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার যাব প্রথমে জজান যাব। তো এইটা আমাদের বাড়ি থেকে যাওয়ার মানে মেন রাস্তা, মানে এটা বেরিয়ে তার এরপরে মানে মেন রাস্তা আছে, মানে পিচের রাস্তা, এটা তো ঢালাইয়ের রাস্তা। তো চলো এখন যাই, দেখো ভাই গাড়ি চালাচ্ছে।
তো ফ্রেন্ডস ওইদিকে জজানে আমি ব্যাগগুলো দিয়ে চলে এলাম, মানে সেলাই করার জন্য বললো যে এখন হবে না, মানে দিয়ে আসতে, মানে দিয়ে চলে এলাম। তো বললো বিকেলে এসে নিয়ে যেতে, তো আমি বিকেলে আবার আসবো। তো চলো এখন আমি কান্দি যাবো বাইকে ডাক্তার দেখাতে, চোখের ডাক্তার। তো চলো এবার কান্দি যাই।
তো দেখো মানে আমরা কান্দি যাচ্ছি, ওদিকে জজান থেকে চলে এলাম, তোমাদেরকে তো বললাম। তো এটা আমাদের কান্দি যাওয়ার রাস্তা বাড়ি থেকে। তো চলো এবার কান্দি যাব।
তো ফ্রেন্ডস এরকম আমি চলে এসেছি মানে চোখের মানে ডাক্তারখানা নেত্রলোক নাম, খুবই ভালো ডাক্তার বসে এখানে, কলকাতা থেকে ডাক্তার আসে। তো চলো ডাক্তারটা দেখাই। তো এটা দেখতে পাচ্ছ নেত্রলোক লেখা আছে উপরে, এই যে। তো চলো ডাক্তারটা দেখিয়ে আসি, দেখি কত ভিড় আছে, কত মানে আবার নাম লেখাতে হবে, অনেকটাই দেরি হয়, মানে ডাক্তার অনেক দূর থেকে আসে কলকাতা থেকে। তো চলো এটা ডাক্তারখানা, এই যে দেখো। তো চলো দেখি। তো এখন দিক দিয়ে যেতে হবে, তারপর নাম লেখাবো ওই যে রিসেপশন। তো চলো ফ্রেন্ডস, তো আমি তোমরা তো দেখলে যে আমি রিসেপশনে গেলাম। তো রিসেপশনে গিয়ে বললো যে আজকে ডাক্তারবাবু বসবেন না, উনি খালি মানে যে কলকাতা থেকে যে ডাক্তারবাবু আসে তিনি খালি সোমবার আর বৃহস্পতিবারই বসে। তো কিছু করার নেই, তো কালকেই আসবো, আজকে তো বুধবার, তো আজকে কালকে বৃহস্পতিবার, তো কালকে আসবে। তো কালকে ডাক্তারটা দেখাবো, ডাক্তারটা দেখাবো বলে এলাম, তো আর ডাক্তার দেখানো হলো না। এর মধ্যে চলো কিছু বাজার করতে হবে, সেগুলো তোমাকে দেখাবো। চলো এবার বাড়ি যাই, বাজারটা করে নিয়ে বাড়ি চলে যাবো। ওইদিকে তো ডাক্তার দেখানো হলো না, আমি এখন দেখো চলে এসেছি মানে মাংসর দোকান। তো দেখো এখানে মানে মাংস বিক্রি হয়, মানে আজকে এই দেখো দেশি মুরগি নিয়ে আছে, দেশি মুরগি নিয়ে যাব, ওই যে দাদাটা ধরে আছে দেখো। তো চলো এখানে দেশি মুরগিটা নেবো, দেখি কত ওজন করে, কত দাম জিজ্ঞাসা করি। তো বলছে নাকি সাড়ে তিনশো টাকা কেজি এখন দেশি মুরগি। তো তো দেশি মুরগি না, সরি দেশি মোরগ। তো দেশি মোরগ সাড়ে তিনশো টাকা কেজি। চলো নিয়ে নিই এবার। তো এটা নিয়ে তারপরে কিছু বাজার করবো। তো ওইদিকে বাজার টাজার করা হয়নি, এবার মানে একটু পেট্রোল পাম্প চলে এসেছি, পেট্রোল ভরবো। তো চলো পেট্রোল পাম্প চলে এলাম, তো পেট্রোলটা ভরে নিই। এই দেখো পেট্রোল পাম্প এসেছি। আমি এই যে পেট্রোল পাম্পে এসেছিলাম, পেট্রোল পাম্পে আসার পর দেখো একটা দাদার সাথে দেখা হয়ে গেল, যে যে কি নাম এটা, ডায়মন্ড সাইন, মানে গাড়ি পোছার জন্য। তো গাড়িটা আমাদের পুছে দেখিয়েও দিল, দেখো খুব সুন্দর, মানে এত সুন্দর গ্লেজ, মনে হচ্ছে ল্যামিনেশন করে দিল গাড়িটা। তো এটা মানে অফার চলছে ডায়মন্ড কোম্পানি থেকে। তো তিনশো টাকার যে তিনশো কুড়ি টাকার জিনিস তোমার দেড়শো টাকায় দিচ্ছে, এত সুন্দর কি বলবো। তো এটা নিয়ে নিলাম একটা, খুবই ভালো লাগলো। তো চলো এবার কিছু বাজার টাজার করবো, তারপর বাড়ি চলে যাবো।
আমরা পেট্রোল পাম্প
থেকে চলে এলাম বন্ধু, দেখো এখানে ফলের দোকান চলে এসেছি। এবার মানে ফল নিয়ে নেবো। ফল বলতে মানে কালকে আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো আছে মনে হয়, কালকে ঠিক জানি না আমি, মা জানে, তো বলছিল যে পূর্ণিমা পুজো আছে, তো বাড়ি গিয়ে দেখবো। কালকে বৃহস্পতিবার তো মনে হয় কালকেই আছে। তো এই দেখো ভাই এখন দেখো মানে কিছু ফল নিয়ে নেবে পুজোর জন্য, কালকে পূর্ণিমা পুজো আছে। তো এই দোকানটাতে আমরা মানে যখনই আসি ফল নিই। তো দেখো এই যে অনেক ফল আছে, দেখি ভাই দেখো ফল নিচ্ছে।
আর এই যে দেখো তো এখন দুপুরবেলা, আর আমি আর মা মানে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমার আর মায়ের। আর এই যে দেখো এখন আমি মানে সবজিগুলো কেটে নিচ্ছি। তো দেখো আলু, পেঁয়াজ, রসুন এইসবই কাটছি, কারণ আজকে মাংস হবে। তোমরা তো দেখলে যে ভাই আর ও গেছিলো বাজারে, তো বাজার থেকে মানে মাংস নিয়ে এসছে, তো সে কারণে আজকে মাংস হবে।
ফ্রেন্ডস এই দেখো আমি চলে এসেছি স্নান টান করে, স্নান করে নিয়েছি, দুপুরবেলা হয়ে গেছে। তারপরে বাজার থেকে আসার পর আমি অনেকক্ষণ বসেই ছিলাম বাড়িতে।
তারপর একটু দাদুর বাড়ি গিয়েছিলাম, দাদুর বাড়ি থেকে ঘুরে এসে দেখছি যে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখলে যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম ভাইকে, তো ভাই ডাক্তারটা দেখানো হয়নি। তো একটু বাজার টাজার করলাম, তারপরে মানে যে মুরগির দোকান গিয়েছিলাম, মানে মাংসর দোকান, তো দেশি মোরগ নিয়ে এসেছি আজকে অনেক দিন পরে। তো চলো তোমাদেরকে দেখাই সেটা এখন কি অবস্থা দেখো।
এই দেখো সেটা এখন রান্না হচ্ছে, মানে রান্না হয়েই গেছে প্রায়, সব কিছুই রান্না হয়ে গেছে, খালি মাংসটা হতে বাকি ছিল। তো এটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেবে মা। তো এই দেখো মা রান্না করছে, মা হয়ে গেছে তো মা? হ্যাঁ হয়ে গেছে। দেখো আজকে মা রান্না করছে, ধনে পাতা দিয়ে, মনে হচ্ছে ধনে পাতা আছে। তো চলো এরপরে এটা নেমে গেলে তারপরে আমরা সবাই মিলে একসাথে ভাত খেয়ে নেবো। তো শিল্পী মনে হয় ওইদিকে বাসন ধুতে গেল। তো চলো এবার ভাত খাবো একটু, এটা একটু হয়ে যাক। তো মাংস ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, মা ভাতও দিয়ে দিয়েছে। দেখো ভাত দিয়ে দিয়েছে। দেখো আজকে কী কী রান্না হয়েছে। দেখো আজকে হচ্ছে পালং শাক, মানে শীষ পালং শাক হয়েছে। আর এদিকে দেখো সেই মাংসর ঝোল। তো আমরা ভাত খাবো এবার। এদিকে বাবা খাচ্ছে, আমি এবার খেতে বসবো। তো চলো এবার ভাত খেয়ে নিই। তো ফ্রেন্ডস আমি দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম। তারপরে বিকেলের দিকে দেখো এখন টেলারের দোকান চলে এসেছি। তো কারণ তোমরা তো সকালবেলায় দেখলে যে আমি এসেছিলাম মানে জজান, তো এখানে দিয়ে গেছিলাম। তো ওরা বলেছিল বিকেলের দিকে আসতে, তো বিকেলে চলে এসেছি আমি সেগুলো নিতে। সে ব্যাগের চেনগুলো কেটে গেছিলো, সেই চেনগুলো লাগাতে এসেছিলাম, তো যে হয়েও গেছে। তো বন্ধুরা আমি এখন দোকান চলে এসেছি। বাড়ি যাওয়ার পথে মানে দোকানে দুটো জিনিস নিতে হবে। তো সকালে গেছিলাম, ভুলে গেছিলাম। তো এখন আটা নেব আর মানে ধূপকাঠি নেব। তো ধূপকাঠি নিয়ে যাবো, তারপর বাড়িতে সন্ধে চালবে। তো চলো এবার আটা ধূপকাঠিটা নিয়ে যাই, তারপর বাড়ি চলে যাব। তো হ্যালো বন্ধুরা, দেখো আমি বাড়ি চলে এসেছি। বাইরে খুবই ঠান্ডা, গাড়ি চালিয়ে এলাম, বাইরে হাওয়া দিচ্ছে, মানে গাড়ি চালালে আরোই ঠান্ডা লাগে। তো বাড়ি এসে দেখছি দেখো সবাই চা খাচ্ছে টিভি দেখতে দেখতে। দেখো এখানে মা বসে আছে, শিল্পী বসে আছে, তো ওরা সবাই চা খাচ্ছে। তো দেখো চা খাওয়ার পরে দেখো আজকে রুটি হবে, তোমাদেরকে তো বললাম। এই দেখো শিল্পী এখন দেখো আটা সানবে, তো তারপর আটা মাখার পরও মানে রুটি হবে। তো আটাটা সেনে নেক। এদিকে টিভি চলছে, টিভি দেখতে দেখতে টিভি দেখা হচ্ছে আর ও আটা সানা হচ্ছে। এদিকে মা বসে আছে। তো চলো আটাটা সেনে নিক। তো এই যে দেখো শিল্পীর আটা সানা কমপ্লিট হয়ে গেছে। আটাটা দেখো কি সুন্দর করে মাখিয়েছে দেখো। তো দেখো আটা সানার পরে মা এদিকে রুটি করা স্টার্ট করে দিয়েছে দেখো। তো এই দেখো রুটি কি মানে একটা হয়েছে, তারপরে দেখো রুটি বাকিগুলো হবে। তো অনেকগুলোই রুটি করতে হবে এখন। মা দেখো গ্যাসের রুটিগুলো করে নিচ্ছে। তো চলো রুটিগুলো এবার করে নিই বন্ধু। তো মায়ের রুটি রেডি হয়ে গেছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মানে দিনে মাংস হয়েছিল, সেই মাংস আর রুটি হবে, খাওয়া হবে। তো চলো এবার খেয়ে নিই।
তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। তো দেখো আজকে আমরা বাইরেই আছি, এখনও শুইনি, কারণ মা মানে বাবা, আমরা যে ঘরে শুই সেখানে বাবা শুয়ে আছে। আর তোমরা তো কালকে তোমাদেরকে বলেছি, আর ওই ঘরে মা ভাই শুয়ে আছে, তার জন্য মানে ভিডিও এডিটিং করতে হবে, তো একটু কথা বলা বলি আছে, তো তার জন্য আমি আর মানে শুইনি, বাইরেই বসে আছি শিল্পী আর আমি। তো দেখো দেখো শিল্পী এখানে বসে আছে নিচে। তো তারপর ভিডিও এডিটিং করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আমার তোমরা তো দেখলে যে আজকে রুটি হয়েছিল, রুটি মাংস হয়েছিল, তো ওগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে।
এবার এবার ভিডিও এডিটিং করবো, দেখি কতক্ষণ সময় লাগে, তারপর আমরা ঘুমোবো। অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজছে, তো এখন অনেকটাই টাইম লাগবে। তো চলো পরের দিন আবার ভিডিওর সাথে দেখা হবে।